Everyone, welcome to Smart Tutorial Hub. আরো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা প্রধানত আমাদের prosnobichitra সিরিজ। এই সিরিজে তুমি তোমার ক্লাসের প্রশ্ন বিচিত্রার সমস্ত মডেল স্কুলগুলো পরপর পরপর সলভ করা অবস্থায় পাবে। তো খুব ভালোভাবে মন দিয়ে ভিডিওটা দেখো, প্রশ্ন বিচিত্রার পেজটা সুন্দরভাবে সলভ করে নাও, তোমার প্রশ্ন বিচিত্রায় দাগিয়ে নাও এবং বড় বড় প্রশ্নগুলো বা যেগুলো ডেসক্রিপটিভ প্রশ্ন রয়েছে সেগুলো চটপট করে খাতায় লিখে ফেলো, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নাও। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা চটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছে যায়। prosnobichitra সিরিজ ছাড়াও কিন্তু আমাদের শ্রুতি সিরিজ, টনিক সিরিজ, তোমাদের নর্মাল যেগুলো ক্লাসের সিরিজ রয়েছে সবগুলো দেখতে হবে, খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে। তোমাদের আলাদা প্লে লিস্ট করা রয়েছে, সেই প্লে লিস্ট থেকে চটপট করে তোমাদের ক্লাসের সমস্ত ভিডিওগুলো দেখে ফেলো, ঠিক আছে? আর একটা বিষয় রয়েছে, সেটা কি, আমাদের ভিডিওগুলো একটু একটু বেশি করে শেয়ার করতে হবে, কারণ SMART TUTORIAL HUB চ্যানেলের সদস্য সংখ্যা বাড়াতে হবে। আমরা সবাই মিলে খুব ভালো রেজাল্ট করছি কিন্তু এবছরে। তোমাদের যে ক্লাসের সিরিজগুলো দেওয়া রয়েছে সেগুলো করলে, তার সঙ্গে prosnobichitra, তার সঙ্গে শ্রুতি সিরিজ, তার সঙ্গে টনিক সিরিজ করে যদি তুমি পরীক্ষা দিতে যাও, পরীক্ষায় সম্পূর্ণ নম্বর পাওয়া থেকে কিন্তু তোমাকে কেউ আটকাতে পারবে না। আর কি, যারা শুধুমাত্র পাশ করতে চাইছো যে আমি খুব ভালো করে পড়াশোনা করা হয়নি, পরের সেমিস্টার থেকে ভালো করে পড়বো বা পরের সামেটিভ থেকে ভালো করে পড়বো, তারা কিন্তু টনিক সিরিজটা ভালো করে দেখে যাও। টনিক না খেলে পাশ করবে না তুমি ভালো ছেলে, ঠিক আছে? তাহলে আর কথা বাড়াবো না, চটপট করে তোমরা prosnobichitra পেজটা দেখে ফেলো। আজকে আমাদের প্রধানত আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রার ইতিহাসের প্রথম মডেল স্কুল। আমরা খুব ভালোভাবে সেই মডেল স্কুলটা করে নেওয়ার চেষ্টা করব। একদম নির্ভুল মডেল স্কুলগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল তোমাকে ফলো করতে হবে বা সাবস্ক্রাইব করতে হবে। তোমরা খুব ভালোভাবে উত্তরগুলো দেখবে এবং নিজেদের বইয়ে দাগিয়ে নেবে, এবং যাদের যাদের কাছে prosnobichitra নাও আছে তারা খাতা পেন নিয়ে বসো, নিয়ে prosnobichitra পেজগুলো চটপট করে করে নেওয়ার চেষ্টা করো। আমরা তোমাদের কাছে বিভিন্ন সিরিজ রেখেছি, যেমন শ্রুতি সিরিজ আমাদের রয়েছে, টনিক সিরিজ থেকে শুরু করে সমস্ত কিছু, বা তোমার ক্লাসের সমস্ত টপিকগুলো আমরা খুব সুন্দর করে আমাদের চ্যানেলে আলোচনা করে রেখেছি। ক্লাস সেভেনের আমাদের যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে গিয়ে তোমরা ক্লাসগুলো খুব ভালোভাবে দেখে নিতে পারো। আর prosnobichitra সিরিজ যেটা রয়েছে, prosnobichitra ক্লাস সেভেন বলে রয়েছে, সেখানে অন্যান্য সাবজেক্টের সঙ্গে তোমাদের হিস্ট্রিটাও তোমরা পেয়ে যাবে, আর সমস্ত সাবজেক্টেরই পেজগুলো সলভ করা পাবে। ঠিক আছে, তাহলে আর কথা বাড়াবো না, আমরা চটপট করে দেখে নেবো আমাদের প্রথম স্কুলটা, প্রথম model school Alipur Duar New Town Girls High School যেটা রয়েছে সেটা। তার আগে একটুখানি তোমাদের বলে দিই, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা হবে সেখানে প্রথম দুটো চ্যাপ্টার পরীক্ষা হবে, ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা। এই দুটো চ্যাপ্টার থেকে কেমন প্রশ্নের বিভাজন থাকবে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ।
প্রয়োজন হলে তোমরা একটা স্ক্রিনশট করে নাও বা তোমাদের যে বই রয়েছে সেখান থেকে একটুখানি বুঝে নাও। দেখো, প্রথম চ্যাপ্টার থেকে অর্থাৎ দ্বিতীয় যেটা রয়েছে আমাদের ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, সেখান থেকে এমসিকিউ থাকছে চারটে, এসিকিউ দুটো, দু নম্বরের দুটো, তিন নম্বরের দুটো আর পাঁচ নম্বরের দুটো। আচ্ছা, একইভাবে দ্বিতীয় চ্যাপ্টার থেকে কটা থাকছে এমসিকিউ দুটো, এক নম্বরের প্রশ্ন দুটো, আর দু নম্বরের প্রশ্ন দুটো, তিন নম্বরের প্রশ্ন দুটো আর পাঁচ নম্বরের প্রশ্ন দুটো। পাঁচ নম্বরের প্রশ্ন তাই টোটাল তোমার থাকছে কিন্তু চারটে, করতে হচ্ছে দুটো। তিন নম্বরের প্রশ্ন ঠিক তেমনভাবে থাকছে চারটে, করতে হচ্ছে দুটো। দু নম্বরের প্রশ্ন চারটে থাকছে, করতে হচ্ছে দুটো। এক নম্বরের প্রশ্ন চারটে থাকছে, করতে হচ্ছে চারটে। এইটা হয়তো অনেক স্কুলে ছটা দিয়ে দেবে, সাতটা দিয়ে দেবে, যে কোনো চারটে প্রশ্ন উত্তর দেয় এইভাবেই করে দেবে। আর এমসিকিউ তো নিশ্চয়ই কোনো এক্সট্রা প্রশ্ন দেওয়া থাকবে না। তাহলে আর কথা বলবো না, আমরা শর্টকাট করে প্রথম স্কুলটা আমরা সলভ করে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? খুব ভালোভাবে তোমরা দেখবে। দেখো, প্রথমে প্রশ্ন রয়েছে সুবা মানে কি? সুবা মানে কিন্তু অবশ্যই অবশ্যই হয়ে যাবে রাজ্য। শশাঙ্ক ছিলেন কোন দেবতার উপাসক? শশাঙ্ক কিন্তু শিবের উপাসক। সেন বংশের শাসক ছিলেন, এর মধ্যে কোনটা হয়ে যাবে? বল্লাল সেন হয়ে যাবে। হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। বিটপাল ছিলেন একজন প্রসিদ্ধ শিল্পী। ধীমান আর বিটপাল এই দুজনের নাম কিন্তু তোমরা ভীষণ ভালোভাবে জানবে। দেখো, পরের যে প্রশ্ন রয়েছে, কোন অঞ্চলকে ড্যাশ অঞ্চল বলতে বঙ্গের দক্ষিণ সীমানাবর্তী বঙ্গোপসাগর উপকূলকে চিহ্নিত করা হতো? এই উত্তরটা কিন্তু হয়ে যাবে আমাদের বঙ্গাল। পরের যে প্রশ্ন রয়েছে, ইসলামের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা কিন্তু হয়ে যাবে কোরআন। আচ্ছা, কবি ধৈ লিখেছিলেন কি কাব্য? এটা কিন্তু হয়ে যাবে পবনদূত কাব্য। পরবর্তী প্রশ্ন, কাকে সহজিয়া বলা হয়? সহজযানকে কিন্তু সহজিয়া বলা হয়, ঠিক আছে? হয়ে গেল আমাদের শূন্যস্থান। পরবর্তী দাগ নম্বরে কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখে নেব। দেখো, এখানে দেওয়া রয়েছে পুণ্ড্রবর্ধন কি? এটা তোমরা প্রাচীন বাংলার যে বিভাগগুলো ছিল তোমরা নিশ্চয়ই জানো, ক্লাসে আমি খুব ভালোভাবে এগুলো তোমাদেরকে আলোচনা করে দিয়েছি, তোমরা চাইলে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নাও ভালো করে। এখানে আমরা পুণ্ড্রবর্ধন পেয়ে যাবো আমাদের টেক্সট বইয়ের আট নম্বরে। দেখো, আমি যেগুলো লিখে দিয়েছি টি দিয়ে দিয়েছি সেগুলো আমাদের টেক্সট বইয়ে রয়েছে, আর বাদ বাকিগুলো বিভিন্ন সহায়িকা থেকে রয়েছে, আমাদের যে সমস্ত নোটস রয়েছে সেখান থেকে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে পুণ্ড্রবর্ধন সম্পর্কে তোমরা দেখছো আমাদের বইয়ে কি সুন্দরভাবে দাগানো রয়েছে। আমরা কিন্তু বিশেষ করে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাবের অফলাইন যে প্রতিষ্ঠান সেখানে বইগুলো দাগিয়ে দাগিয়ে টেক্সট বই পড়ানোর উপর বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। তোমরাও কিন্তু টেক্সট বইটা বেশি বেশি করে পড়বে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রেফারেন্স বা এই prosnobichitra ইউজ করবে। তো টেক্সট বই এরকম দাগানো পাওয়ার জন্য আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাবের যে ফেসবুক পেজ রয়েছে সেটা চটপট করে তোমরা ফলো করে নাও। আমরা বিভিন্ন টেক্সট বইগুলো এইভাবে মার্কার দিয়ে দাগিয়ে বা আমাদের হাইলাইটার দিয়ে দাগিয়ে সেখানে প্রোভাইড করে রেখেছি। তাহলে পুনর্বর্ধন আমাদের হয়ে গেল, পেজ নম্বর আটে রয়েছে টেক্সট বইয়ের। আচ্ছা, পরের যেটা রয়েছে আমাদের চর্যাপদ কি, ওটা কিন্তু আমাদের টেক্সট বইয়ের একত্রিশ পেজে রয়েছে চর্যাপদ। দেখো একদম নিচের দিকে রয়েছে চর্যাপদ। চর্যাপদ কি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, ওটা তোমরা এখান থেকে এই পর্যন্ত করে নেবে।
পরের যে প্রশ্ন রয়েছে আমাদের, খলিফা কাকে বলে, প্রথম খলিফা কে ছিলেন, ওটা কিন্তু আমরা পেয়ে যাব টেক্সট বইয়ের কুড়ি পৃষ্ঠাতে আমরা পেয়ে যাব। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কুড়ি পৃষ্ঠাতে কোথায় রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু খলিফা পেয়ে যাবে। অ্যাকচুয়ালি খলিফা মানে হচ্ছে প্রতিনিধি। হযরত মুহাম্মদের মৃত্যুর পরে, মৃত্যুর আগে থেকে উনি কিন্তু চারজন খলিফাকে ঠিক করে দিয়ে গিয়েছিলেন, তারপরে অন্য অন্য অনেক খলিফা হয়েছে। দেখো খলিফা কথাটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই পর্যন্ত তোমাদের লিখতে হবে খলিফাটা হলো। আর হচ্ছে আরেকটা প্রশ্নের সঙ্গে জোড়া ছিল হচ্ছে প্রথম খলিফা কে ছিলেন, প্রথম খলিফা ছিলেন আবু বকর, ঠিক আছে। দেখো এই প্রশ্নটা আমি তোমাকে আবার সহায়িকা থেকেও একটুখানি দেখিয়ে দিচ্ছি, তোমাদের অবশ্যই দেখে নাও তোমরা একটুখানি। সহায়িকার ray martin-এর সহায়িকার বত্রিশ পেজে রয়েছে, নতুন বইয়ে হয়তো একটুখানি কিছু চেঞ্জ হতে পারে, কিন্তু পুরোনো বইতে আমাদের বত্রিশ পেজে উত্তরটা দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা খলিফা কি, এখান থেকে এই পর্যন্ত খলিফা, তার সঙ্গে খিলাফতটাও দেওয়া রয়েছে, চাইলে তোমরা স্ক্রিনশট করে নাও। আচ্ছা, পরের যে প্রশ্ন রয়েছে আমাদের গৌড়, গৌড়টাও আমাদের কিন্তু রয়েছে একুশ পেজে, টেক্সট বইয়ের একুশ পেজে আমাদের গৌড়টা রয়েছে, না সরি গৌড়টা রয়েছে আমাদের দশ পেজে রয়েছে, আমাদের গৌড়টা রয়েছে আমাদের দশ পেজে। দেখো গৌড় পেয়ে গেলে তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে গৌড়টা, তোমরা দাগিয়ে নাও বা প্রয়োজন হলে স্ক্রিনশট করে নাও। আচ্ছা, পরের যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে চক্রপাণি দত্ত সম্পর্কে যা জানো লেখো। এটা রয়েছে আমাদের টেক্সট বইয়ের তিরিশ পেজে, এটা আমরা দেখে নেব। আমাদের টেক্সট বইয়ের কিন্তু তিরিশ পেজে এটা দেওয়া রয়েছে। দেখো চক্রপাণি দত্ত, এখান থেকে এইটুকু লিখতে হবে তোমাকে, সুন্দর করে টুকরো কথার মধ্যে দেওয়া রয়েছে, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পরের যেটা রয়েছে আমাদের ইউরোপের সামন্ততন্ত্র, ওটা কিন্তু আমরা পেয়ে যাবো আমাদের টেক্সট বইয়ের ছাব্বিশ পেজে। এটা আমাদের নোটসেও একটু ভালো করে দেওয়া রয়েছে, কিন্তু আজকে আমি তোমাদের নোটসটা প্রোভাইড করতে পারছি না। পরের দিন থেকে যখন ভিডিও করবো তখন আমাদের নোটস থেকে তোমাকে দেখিয়ে দেবো আমি, তোমরা চাইলে স্ক্রিনশট করে নেবে। দেখো ইউরোপের সামন্ততন্ত্র রয়েছে, এখান থেকে এইটুকু লিখতে হবে। আর আমি তোমাদেরকে রেকমেন্ড করবো একটা ছবি তার সঙ্গে অবশ্যই দিয়ে দিবে, রাজারানী আঁকতে হবে। পরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে লেখো। ওটা কিন্তু তোমরা পেয়ে যাবে টেক্সট বইয়ের পনেরো পেজে, দেখবে কৈবর্ত বিদ্রোহটা সুন্দর করে দেওয়া রয়েছে। দেখো কৈবর্ত বিদ্রোহ এখান থেকে এইটা এখানে তোমরা দেখে নাও, যেগুলো ইম্পর্টেন্ট জায়গা সেগুলো আমি হাইলাইটার মেরে রেখে দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। টেক্সট বইয়ের পনেরো পেজে কৈবর্ত বিদ্রোহ সুন্দর করে তোমাদের জন্য দেওয়া রয়েছে। পরের যে প্রশ্ন আমাদের রয়েছে সেটা হচ্ছে দক্ষিণ ভারতের চোল শক্তির স্বরূপ ব্যাখ্যা করো। এই চোল শক্তির স্বরূপটা আমি তোমাদেরকে বলবো একটা সহায়িকাতে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, আমি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট করে নাও, বা যাদের ray martin সহায়িকা রয়েছে তারা কিন্তু সেখানে পেয়ে যাবে। দেখো চোল শাসন ব্যবস্থাটা আমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে দেওয়া রয়েছে, এইটা তোমরা স্ক্রিনশট করে নাও চাইলে।
ঠিক আছে? অ্যাকচুয়ালি তোমরা দেখবে চোল যে শাসন ব্যবস্থা রয়েছে তার একদম যে বড় বৃহত্তর অংশ সেটাকে বলা হয় চোল মণ্ডলম, তারপরেরটাকে বলা হয় মণ্ডলম, তারপরটাকে বলা হয় কোট্টাম, তারপরটা হচ্ছে নাড়ু, তারপরটা হচ্ছে উর। এই বইতে কেমন দেওয়া আছে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তাহলে আমি যেটা বলে দিলাম, প্রথমে একদম উচ্চতর সমগ্র চোল রাজ্যকে বলা হচ্ছে চোল মণ্ডলম, তারপরের অংশটুকে বলা হচ্ছে মণ্ডলম, তারপর জেলাগুলোকে বলা হচ্ছে কোট্টাম, আর জেলার পরে অনেকগুলো গ্রাম জুড়ে যে অংশটা সেটা হচ্ছে নাড়ু, আর নাড়ুর যে আরো প্রাথমিক একক সেগুলো হচ্ছে উর। এটা হচ্ছে চোল শাসন ব্যবস্থা। আচ্ছা, পরের যেটা আমাদের রয়েছে নালন্দা মহাবিহারের পরিচয় দাও, ওটা কিন্তু আমরা পেয়ে যাবো আমাদের টেক্সট বইয়ের বত্রিশ পেজে নালন্দা সম্পর্কে খুব ভালোভাবে আমরা পেয়ে যাব। দেখো তোমরা নালন্দাটা এখানে কি সুন্দরভাবে দেওয়া রয়েছে, এইটা করলে হয়ে যাচ্ছে। এই ছিল আমাদের ইতিহাসের মডেল স্কুল ওয়ান। অ্যাকচুয়ালি একটা বিষয় তোমাদের এখানে বলে রাখি, অ্যাকচুয়ালি সারাদিন বিভিন্ন ক্লাস করে করে আমরা তো অত্যন্ত টায়ার্ড হয়ে রয়েছি, কিন্তু তোমাদের জন্য যে প্রশ্ন বিচিত্রাগুলো নির্ভুলভাবে প্রোভাইড করতে হবে সেই জন্য এখনো পর্যন্ত আমরা কাজ করে চলেছি। আশা করছি তোমাদের এটা খুব হেল্পফুল হবে, তোমরা ভালোভাবে পড়াশোনা করো। আর শুধুমাত্র prosnobichitra নয়, সমস্ত ক্লাসের যে চ্যাপ্টার ওয়াইজ ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও, আর চ্যানেলটা গিয়ে একবার দেখে এসো তোমার ক্লাসের কী কী বিষয় সেখানে রয়েছে, সেগুলো খুব মন দিয়ে তোমরা পড়াশোনা করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আজকের মতো তাহলে টাটা।